আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য এই গরমে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা রেসিপি। তো চলুন সবাই রেসিপিটা দেখে নিন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি দুধ আর নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার। তো আমি দুধ নিয়েছি হাফ কেজির থেকেও বেশি, আর কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আপনাদের যদি মনে করেন প্রয়োজন আছে তাহলে আরেকটু অ্যাড করে নিতে পারেন। তো এটা মিক্স করে আমরা চুলাটা অন করে এটাকে খুব ভালোভাবে নেড়ে এটাকে মিক্স করে নিব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা দেওয়ার পরে কিন্তু এটাতে চিনি অত বেশি অ্যাড করতে হবে না। আর কনডেন্স মিল্কটা দিলে এটার টেস্টটা খুব সুন্দর আসবে, ঘ্রাণটা ভালো হবে। তো কনডেন্স মিল্ক দেওয়ার পর আমার মনে হয়েছে সামান্য চিনি লাগবে, তো আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারা সামান্য একটু লবণ দিতে পারেন, আমি দেইনি। তো আমি এখন এটাকে ঘনত্ব বুঝে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমি চুলায় বসিয়ে দিয়েছি আরেকটি প্যান, প্যানে পানি দিয়ে আমি এটা বলক তুলে নিয়েছি। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব সাবুদানা। আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর কাস্টার্ড পাউডারটা আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা যেহেতু ঠান্ডা রেসিপি তো সবগুলো উপকরণ ঠান্ডা হতে হবে। আমি আরেকটি প্যানে নিয়ে নিব এক কাপ পরিমাণ পানি। এটা দিয়ে আমি জেল তৈরি করব। তো জেলিটা তৈরি করতে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি আর এটার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আগার আগার পাউডার এবং চিনি। চিনিটা আপনারা মিষ্টি কীরকম পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর আগার আগার পাউডার এক টেবিল চামচের একটু বেশি দিলেই হবে। তো এটা ঠান্ডা অবস্থায় মিক্স করে তারপর চুলাটা অন করে দিব। এটা বলক উঠে গেলেই বুঝে নেব হয়ে গিয়েছে। তো আমি এদিকে আমার সাবুদানাটাও হয়ে গিয়েছে। এটা কিন্তু সাবুদানাটা হয়ে গেলে আপনি দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। আর এদিকে আমার জেলিটার জন্য পানিটা রেডি হয়ে গেছে। এখন আমি বিভিন্ন কালারের জেলি করে নিব। তো আমি দিয়ে দিলাম রেড কালার, এটা কোনো ফ্লেভার না, এটা জাস্ট কালার। আর এটা আমি দিচ্ছি সবুজ কালার, এটার মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার। আর এটা দিয়ে দিয়েছি অরেঞ্জ কালার এবং অরেঞ্জ ফ্লেভার। তো আমি এখন এটার সাথে পানিটা মিক্স করে নিচ্ছি। কালার আর আগার আগার পাউডার দেওয়া পানিটা এটাকে খুব ভালোভাবে মিক্স করে নর্মাল টেম্পারেচারে আসলে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। তো খুব ভালোভাবে মিক্স করে নেবেন। আর যদি আপনারা অন্যান্য কালার বা অন্যান্য ফ্লেভার ইউজ করতে চান সেক্ষেত্রে সেম একইভাবে ব্যবহার করে নিতে পারেন। আমি আর একটা পাত্রে পানি বলক তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাস্তা। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় নুডলসটাও ইউজ করতে পারেন, তবে পাস্তাটাই পাস্তাটা বেশি মজা লাগে। আমি তার মধ্যে দিয়ে দিয়েছি রেড কালার, এতে করে পাস্তার কালারটা হালকা পিঙ্ক কালার আসবে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন।
তো পাস্তাটা সেদ্ধ হয়ে গেলে সেম একইভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমরা এটাকে ফ্রিজে রেখে দিব। আমার সবগুলো উপকরণ রেডি। আমি সবগুলো উপকরণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি ভ্যানিলা আইসক্রিম, সাথে নিব বিভিন্ন ধরনের ফল। আপনারা যে যেই ফল পছন্দ করেন সেই ফল এটার সাথে অ্যাড করে দিতে পারেন। আর আমি জেলিগুলোকে কিউব করে কেটে এটার উপরে পরিবেশনের জন্য রেখে দিব। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন, আর অন্য কালার বা অন্য ফ্লেভার যার যেটা পছন্দ সেভাবে করে নিতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার আর বর্তমানে সবারই পছন্দের একটা খাবার। আমি ফলগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আরও বিভিন্ন ধরনের ফল অ্যাড করতে পারেন। তো আমি দিয়েছি আপেল, আম আর হচ্ছে বেদানা। আমি সবগুলো ফল কেটে একেবারে পরবর্তীতে আমি এটাকে পরিবেশন করে নিব। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমার ফালুদাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমি প্রথমে একটা গ্লাসে দিয়ে দিলাম সাবুদানা, তার উপরে দিয়ে দিয়েছি পাস্তা, তার উপরে এখন দিয়ে দিব কাস্টার্ড পাউডার। দেখুন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একেবারে পারফেক্ট হয়েছে। আমি এখন দিয়ে দেবো একে একে ফলগুলো। আপনারা আরও কালারফুল করতে চাইলে সেক্ষেত্রে আরও কালারফুল কিছু ফল অ্যাড করতে পারেন। আর সবার উপরে দিব আইসক্রিম। আইসক্রিমের উপরে আমি দিব জেলিগুলো। এটা কিন্তু এই গরমে সবাই খুব বেশি পছন্দ করে। আর আমার ডেকোরেশন রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। কোনো কোশ্চেন থাকলে আমি সেটা রিপ্লাই দিয়ে দেবো। আর এটা কিন্তু আপনারা আরেকভাবে পরিবেশন করে নিতে পারেন, সবগুলো উপকরণ মিক্স করে উপরে আইসক্রিম দিয়ে সেটাও করতে পারেন, যার যেভাবে পছন্দ করে নেবেন। আমি দুইটা দুইভাবে করেছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই গরমে কিন্তু এটা খুবই উপকার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।